ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই যেনারা খারিফ দু হাজার তেইশ মরশুমে বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন করেছিলেন, সেই সমস্ত কৃষকদের যে ক্রপ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স কাভারেজ সেটি ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। সকলেই জানেন যে আবেদন করলে এই প্রকল্পে টাকা পাওয়া যায় না, কিন্তু ফসলের ক্ষতিপূরণ ক্ষতি হলে ক্ষতিপূরণ হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়। এবার অনেকেই বলবেন আমাদের এখানে ক্ষতি হয়েছে কিন্তু পাচ্ছি না কেন। এবার আপনার এলাকায় যদি ক্ষতিপূরণের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে রিপোর্ট হয়, যদি বেশি না থাকে সেক্ষেত্রে রিপোর্ট হয় না। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই টাকা একশো দু কোটি টাকা আবারও রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথমে কিন্তু একশো সাতানব্বই কোটি টাকার মতো রিলিজ করেছিলেন, পরবর্তীতে একশো দু কোটি টাকা এগারো লক্ষ কৃষকদের জন্য রিলিজ করলেন পশ্চিমবঙ্গ সরকার। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু জেলাভিত্তিক ও পঞ্চায়েত ভিত্তিক আপনাদের টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে। পঞ্চায়েতে পঞ্চায়েতে যেনারা আবেদন করেছিলেন তাদের পঞ্চায়েত এরিয়া ভিত্তিক কিন্তু রিপোর্ট করছেন এবং টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ হচ্ছে। ইতিমধ্যে কারো টাকার পরিমাণ দশ হাজার, তো কারো টাকার পরিমাণ একশো, দুইশো বা তিনশো টাকা। তো ইতিমধ্যে বহু কৃষকের টাকা কিন্তু অনেক কম ঢুকেছে, অনেকের টাকা বেশি ঢুকেছে জমির পরিমাণের চাইতে। অনেকে ধরুন যে আপনার এক বিঘা জমির ওপরে আবেদন করেও কম টাকা পাচ্ছেন, অনেকে আবার এক শতকেও বেশি টাকা পাচ্ছেন। এটা কিন্তু রাজ্য সরকারকে রিপোর্ট করলে আবারও আপনারা অর্থাৎ বাজাজ এলিয়ান্সকে মেল করলেই কিন্তু তিনারা এই সমস্যার সমাধান করে দেবেন, কিন্তু আপনাকে মেল করতে হবে জমির পরিমাণ হিসেবে ক্ষতিপূরণটা অসন্তুষ্ট বলে। তো এই প্রকল্পের মাধ্যমে আজকে টাকা ক্রেডিট হয়েছে একজন কৃষকের, টাকার পরিমাণটা বেশি। তো সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো, জানাবো। তাই ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। একশো দু কোটি টাকা রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ সরকার, তো সেটার সংখ্যাও অনেকটাই বড়, মানে এগারো লক্ষ কৃষককে এই টাকা বিভক্ত করছে। এর আগের বার একশো সাতানব্বই কোটি টাকা মাত্র আড়াই লক্ষ কৃষককে দেওয়া হয়েছিল। তো কতটা কম সংখ্যক বুঝতে পারছেন আগের তুলনায় এবার কতটা বেশি। তো আমরা তো এবার জেনে নিলাম সমস্ত বিষয়টা খুঁটিনাটি বাংলা শস্য বীমা প্রকল্পের ব্যাপারে। এবার চলুন টাকা ক্রেডিট হয়েছে সেই এস এম এসটি আমি আপনাদের অনস্ক্রিনে প্রথমে দেখিয়ে দিচ্ছি, এরপরে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং আপনি টাকা পাবেন কিনা কিভাবে জানবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, অবশ্যই সেখানে জয়েন করে আমাদেরকে পার্সোনাল এস এম এস করুন। দেখুন অনস্ক্রিনে, ডিয়ার কাস্টমার, আইএনআর রুপিস সাত হাজার দুশো তেষট্টি টাকা credited to your account number five two one five two on চোদ্দো, অর্থাৎ আজকের তারিখে চোদ্দো দুই দু হাজার চব্বিশ through N E F T with U T R number. এখানে by Bajaj Allianz General Insurance Company থেকে টাকাটি ক্রেডিট হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় একটা আটান্ন মিনিট পিএম, অর্থাৎ আজকে দুপুরবেলায় কিন্তু এই টাকাটি ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যেই কিন্তু আপনার পঞ্চায়েতে যদি রিপোর্ট করা হয় ব্লককে যে ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে তো এখানে পরিমাণটা দেখতে পাচ্ছেন সাত হাজার দুশো তেষট্টি টাকা, যে অনুপাতে ক্ষতি হয়েছে সেই অনুপাতে টাকা ক্রেডিট হয়েছে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।